আছেন ভালো?
আল্লাহ রাখছে।
অনেকদিন পরে দেখা না ভাই। এই দিনকাল কিরম কি চলে?
এই আল্লাহ।
ভাবি আছে কেমন?
হ্যাঁ, এককাল ভালো।
হ্যাঁ, রূপ দুই গুণ কি আগে না না আছে?
এককাল তেলের বাড়ি নিয়ে।
এই, আমার কথা তুমি দেখতে দেখতে ছয়টা বউ দেখে 7 নাম্বার বউ আছে কত? তাই এই পালা। তাই আমার ছেলে মেয়ে খুব।
আমার তো এক ছেলে এক মেয়ে।
আমারও তো ছেলে। কারণ দুধে দোয়া তুলসী পাতা, আমার ছেলে রাস্তায় যাইতে গেলে যত মাইয়েরা আছে আমার ছেলে চাইতে এক নজর।
আমার মাইয়ের কথা কমু কি? আমার মাইয়ে স্কুলে গেলে পোলাপান পিছনে লাইন ধরে খালি খাড়াইছে, খালি একটা তো দেখার লইগা।
খালি হের মাইয়ের লেগেই খাড়াইতে হবে যে মোর পোলা নাই। আমার পোলার মোবাইলে এমন কোনো হিতাশি লোক নাই যে মাইয়ে ছবি নাই।
এমে আমার মাইয়ে যদি ফেসবুকে একটা ছবি পোস্ট করে, 500 পরে লাইক আর ভিউ তো কোনো কথাই নাই।
আমি কোন এই সাইডের কথা, আমার পোলায় এমন কোনো রাইত নাই যে জোগাড় না থাকে। এই ঘুমগুনি ওঠে বেলা 12টায়। হে রাইতে লেফের তলে বইয়া এমন কোন মাই নেই যে কথা না কয়। একদিন হের মোবাইল বন্ধ হয়ে গেলে হের মাথা যায় খারাপ হয়ে এমবি প্রত্যেক সপ্তাহে মনে হয় 2 রাত এমবি করে।
এমনি আমার মাইয়ে হোয়াটসঅ্যাপ চালায়, ইমো চালায়, ফেসবুক চালায়, মেসেঞ্জার চালায়, টেলিগ্রাম চালায়, ইনস্টাগ্রাম চালায়, কয়টা কইবেন আপনি? প্রত্যেকটা খালি মনে করেন যে একটা রাখতে পারে না, একুশ যে একটা, একুশ যে একটা, একুশ যে একটা, সবটাই মনে করেন যে এরা।
হয়, এই কথা আমার পয় ঘরে করু তাহলে শেষ করি গেল কথা কইতে।
হ্যাঁ, হ্যাঁ, কম কি। যাই হোক, তাহলে ভাই ভালো পোয়া লাগে আছে না, একটু বিয়ে দিচ্ছে না।
বিয়ে দেবে, ওলা তো আমার ইক্কো আছে।
তা আমের পোয়া বড় হইছে, হ্যাঁ, শুনলাম না।
তা ওই প্রথম ঘরে যে পোলাটা ওই না, ওই ওর মায়ের শুধু চুড়ি গেলাম।
ও।
ও কাল 6 মাস না করবে।
হ্যাঁ, পোয়ায় কাজ বাজ করে কি?
ও কাজ বাজ ভালো করে, ও সবজির ব্যবসা করে। হে আল্লাহর নাম লইয়া তেমন কিছু খায় না, একটু ডাইল দিয়ে ভালো খায়। ডাইলের কোনো কথাই নেই।
তো ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, কেমন? হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মাসে 10 লাখ।
হ্যাঁ, আমি তাই, এন তো হালে মোরা তাহলে আচ্ছা, আর এক মিনিট চারি না।
হ্যাঁ, আমি কইছি।
বেয়াই যেমন মাইয়া দিমু।
পোলা করতে দেখে দিবেন।
পোয়া গো দেখাই ভালো হইতো।
লন, লন, পোলা করতে যাই। ও একেবারে দেখবে না নে। আমার পোলায় কেউ করতে না রাস্তায়, আমার পোলায় খাই নিরিবিলি একখানে দিবি। আর হের ধারে এমন কোন এলাকার পোলা পাই নাই যে হের ধারে না যাইবে। আমার পোলা ভালো।
তাই আমি পোয়া বল ব্যবসা করে, তাই নিরিবিলি একখান থেকে কিছু হবে।
বেয়াই, দেখো, ওই আমার পোলা ওই যে সাদা, ওই যে সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি, দেখবো, দেখবো।
ও গ্রামের পোলা?
এ বেটা, এমা, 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 এই দেখ কেন লই।
কিরা?
এর মাইয়ের লগে তোর বিয়ের কথাবার্তা চলে।
মোর চাচা, চাচা।
কথাবার্তা কেন কই, তার মাইয়ের লগে তোর বিয়ে।
ও ভাই, ভালো আছেন ভাই? ভাবি ভালো আছে? আরে। ভাবি ভালো আছে?
আরে।
আপনার মাইয়া ভালো আছে?
মই কয় কি, আরে, আরে, একদিন জামাই এক সিজ কয় মোর ভাই, আরে, আরে, কাম হইছে না।
হ্যাঁ, ভালো, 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 ভালো। ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো, ভালো, ভালো। এ ভাই, এক গ্রামের বুয়া?
হ্যাঁ, এই আমার পোলাই, একটাই, 7000 ধন।
তো বাবা, তুমি ব্যবসা বাণিজ্য করো কি?
এই তো আমি সবজির ব্যবসা করি।
সবজির ব্যবসা করো বাবা, তা সবজি বাজারে থুইয়ে এখন এই জঙ্গলের
এইখানে ব্যবসা ভালো হয়, তুমি বুঝবেন না।
যাতে বাবা তুমি
আবে, আমার বুঝি কমন, আমি বুঝবেন না। আমি বুঝবেন না।
কই?
সব ব্যবসা সব বোঝে সবাই। আমার ভাই অনলাইন জগতের ব্যবসা করে না, আমার ভাই ইন্টারন্যাশনাল ব্যবসা করে। তাই মোরা মাইয়ের দাম অনেক।
হয়।